কেন উঠতি বয়সে ফুর্তি জাগে সব ছেলেরই মনেতে, আর পার্কে গিয়ে দেখা করে কথা বলে ফোনেতে। কথা বলেন ঠিক কিনা? এমন জামানায় আমরা এসেছি, মোবাইল এখন প্রত্যেকটা মানুষের হাতে। আজ থেকে বহু বছর পূর্বে কাজী নজরুল ইসলাম বলেছিল, পৃথিবীটাকে আমি দেখব আপন মুঠোতে, আমার হাতের মধ্যে, হাতের মুঠোয় তামাম পৃথিবীটা দেখবো। আজ হাতের মুঠোয় তামাম পৃথিবী দেখা যাচ্ছে, যাচ্ছে না গো? হ্যাঁ যাচ্ছে না? যাচ্ছে। আসুন তোর সরে পড়ি আল্লাহ ওয়ালা আলে সাইয়্যিদিনা। আমি তো ওটাই বলছি, ওয়ালা আলে সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিন্নি হতে এখনো লেট আছে, আমাকে আরো চালাতে বলছে। কত বলবো, দু ঘন্টা পার হয়ে গেল। কি বলছিলাম যে গোটা বিশ্বটাকে হাতের মুঠোয় দেখবো, দেখা যাচ্ছে না গো? এই মোবাইল মমতা খালা সবাইকে দিয়েছে গো বিটি ছেলেকে। এই মোবাইল পায়া বিটি ছেলেটা এত খুশি, এই ফেসবুক আর হোয়াটসঅ্যাপ এই দুটো জিনিসের জীবন নষ্ট করে দিল, ঠিক না? একবারে চ্যাটিং চলছে গো। এত ভালো আছে খারাপ যে সব তা না, ভালো আছে, আপনি যেরকম ইউজ করবেন সেরকম হবে, ঠিক না ভাই? তাই মোবাইলে যে পৃথিবীটাকে মোবাইল আমরা চালাতে পারছি না, খারাপ কাজে বেশি ব্যবহার করছি। আজকে মানুষ পরকীয়া করছে এই মোবাইলের দ্বারাই, ঠিক না গো? কবি জিয়াউল মুস্তফার নাম শুনেছে, মারহুম কবি জিয়াউল মুস্তফা জঙ্গিপুরের, আজ থেকে প্রায় দশ থেকে বারো বছর পূর্বে একটা গজল লিখেছিল। বলবো বলবো যুবক ভাই, বলবো, বলতে পারলে বলবো। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। কথা বলেন ঠিক কিনা? আগে মানুষ বেড়াতে গেলে চাচা, কোন বাড়িতে নতুন বাড়িতে বেড়াতে গেলে আগে কি বলতে বলেন তো? যাই নামাজটা কুটে আছে মা হুজুর, যাই নামাজটা খুঁজতো। আর এখন কোন জায়গাতে বেড়াতে গেলে কি খুঁজে বলেন? না, চার্জার। চার্জারটা আছে গো, কোন পিন? গোল পিন চাপ থানা পেলেন না লেবেল নাকি? এখন আর যাই নামাজ খোঁজে না, এখন বেড়াতে গেলে চার্জার খোঁজে। বেড়াদার আজ থেকে বারো বছর আগে হুজুর আমার লেগেছে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। মেয়েরা সব প্যান্ট পরে চশমা লাগাই চোখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। কথা বলেন ঠিক কিনা? ঠিক না জি? ঠিক।
ভাই মা, আপনাদেরকে বলি একটু স্বামীর সেবা করেন মা গো, স্বামীকে ভালোবাসেন। আপনাদের জন্য চারটে অফার আমি দিয়ে যাব। আমি নয়, আল্লাহ রসুল আপনাদেরকে চারটে অফার দিয়েছে। চারটা কাজ করতে পারলে আপনাদেরকে জান্নাতের গ্যারান্টি আমার রসুলুল্লাহ দিয়েছেন। জোরে বলে কটা কটা কটা? চারটে। এক নম্বরে নামাজ পড়ো, দুই নম্বরে মা কান দাও, তোমাদেরকে বলছি, এক নম্বরে নামাজ পড়ো, দুই নম্বরে রমজানের রোজা রাখো, তিন নম্বরে পর্দায় থাকো, আর চার নম্বরে স্বামীর সেবা করো। মৌলভী সাহেব প্রথমকার তিনটা পারবো, কিন্তু চারটার বেলাতে কেমন লাগছে জি? কেমন লাগছে জি? কেন আমার বাপ বিয়ার সময় তিন লাখ টাকার আটটিয়ার গাড়ি দিয়েছে, ওকে পানি খাওয়াবো আমি। কথা কেউ ভুল বলছে? কথা ভুল বলছে হাজরাত? বলছে আপনি আপনার বেটাকে আগে বিক্রি করে দিচ্ছেন। মা বোনেরা আসলে ভাষা খারাপ করে একটা কথা বলতাম, বেরাদার বলতে বড় লজ্জা লাগে। নিজের বেটার ইজ্জত সম্মানকে আপনি বিক্রি করে দিচ্ছেন দুই লাখ টাকায়, তিন লাখ টাকায়, আর বলছেন আট টিয়ার লাগবে। বলেন না। আমার মসজিদের এলাকায় বিয়া পড়াতে গেছি, চুকতেন হয়েছে হাজরাত, সচরাচর গাড়ি দিবে। কি গাড়ি? সচরাচর। আচ্ছা বলেন তো সচরাচর গাড়ি কাকে বলে? আপনার কাছে চাচা কি মনে হয় এখন সচরাচর গাড়ি কোনটা? মোটরসাইকেল কোনটা আপনার কাছে মনে হয়েছে? মানে যেটা চলতি গাড়ি আর কি, সবাই চলে, কোনটা এরকম? সুপার গ্ল্যামার, সুপার স্প্লেন্ডার আপনার কাছে। কিন্তু আপনি যে মৌলভী সাহেব, আপনার কাছে সচরাচর কি? আমি কি গ্ল্যামার বলবো? আমি তো আগলে আর ফাইভ লাগবে, আর ওয়ান ফাইভ নাহলে আট টিআর সিবিজেড, ঠিক কিনা কথা বলে? তো বিয়া চুক্তান হয়েছে সচরাচর গাড়ি। কি গাড়ি? সচরাচর গাড়ি। বলতেও কষ্ট লাগছে গো, হাসিও লাগছে। বলেই দি আমি বিয়ে পড়াতে গেছে, খোদার কসম আমার মসজিদের এলাকায় ইউটিউব হচ্ছে, তারাও শুনতে পাবে। বিপ্রকালী সাগর দিঘি, হ্যাঁ শেষ পর্যায়ে বীরভূমের কোলে মসজিদে থাকি আমি, বিপ্রকালী মসজিদে। ওখানে বিপ্রকালী মসজিদে আমি থাকি। এটা বিয়ে পড়াতে গেলাম, সচরাচর গাড়ি নেবে। বিয়ে পড়াতে যেয়ে দেখছি তুমুল ঝগড়া। কি ব্যাপার গো? বলছে হুজুর মারামারি লেগেছে। কেন? তো বলছে গাড়ি নিয়ে। বাবা গাড়ি নিয়ে মারামারি। চলে গেলাম। কি হলো? বিয়ের আগে রেস্টার হয় না যে, ওই রেস্টারে গাড়ি তুলছে। তো বলছে সচরাচর গাড়ি। এখন জামাইয়ের বাপ বলছে, আমার বেটির বাপ বলছে, শ্বশুর বলছে জামাইয়ের যে সচরাচর গাড়ি বলতে অত মোটামুটি চল্লিশ প্লাস বয়স, তোর কাছে সচরাচর গাড়ি ওই সুপার গ্ল্যামার হবে, ঠিক না? তখন দাম ছিল সত্তর হাজার, কত? এখন এক লাখ পার হয়ে গেছে। তখন সত্তর বাহাত্তর ছিল, আজ থেকে প্রায় দু তিন বছর আগে সত্তর ছিল, বাহাত্তর ছিল। আর জামাইয়ের বন্ধু গাড়া বলছে সচরাচর গাড়ি গ্ল্যামার লয়, সচরাচর গাড়ি আট টিয়ার লাগবে।
আটটি আর। এখন আটটি আরের সঙ্গে গিলামারের দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা ফারাক। ক টাকা? পঞ্চাশ হাজার। এ লাগবে সত্তর, আর উলবে এক লাখ কুড়ি বা তিরিশ। বুঝতে পারছেন? তাহলে এক লাখ যদি কুড়ি হয় তাহলে সত্তর আর এক লাখ কুড়ি হলে পঞ্চাশ হাজার হয় না জি? পঞ্চাশ হাজার টাকার বাড়ি কি এখানে? বেটির বাপ কিভাবে দিচ্ছে ওই বসছে, ওর ফাটছে টাকা দিতে, ধার দেনা করে বুকে পাথর জমিয়ে, আর তুমি বেটা পয়দা করেছো, জন্ম দিয়েছ, তোমার বড় মানে আনন্দ হচ্ছে না? বেটার কবরে ঢুকো, ফারিস্তা তো তোমাকে ডিজে বাজাবে কবরে। ভাইরা, মা বোনেরা, তাই বলবো বেটার বিয়েতে ভাই আপনাদেরকে আব্বাজিদেরকে বলবো যাদের বেটা আছে আজ থেকে ওয়াদা করেন আপনারা বেটার বিয়েতে কিছু নেবেন না। ও যুবকেরা যারা দাঁড়িয়ে আছো, বসে আছো, যারা বিয়ে করোনি তোমরা বিয়ে করতে হলে শ্বশুরের বাড়িতে কিছু লিও না, যদি শান্তি চাও। কেননা বিয়ের পরে বউ যদি টেড়া চলে ওকে তুমি তালাক দিতে পারবা, ওকে তুমি বকতে পারবা, মারতে পারবা, ও আপনার নর্মাল হয়ে থাকবে। আর যদি পাঁচ লাখ টাকা লিয়ে থাকো, বলে জোরের বেটা জোরে পাঁচ লাখ টাকা নিয়েছিস আবার তুই আমাকে মারছিস, তো সাত গোষ্ঠীকে জেলের ভাত খাওয়াবো। ভাষাটা খারাপ হলে অরিজিনাল কথা, কথাকে ভুল বলছি আমি? ভুল বলছি গো? পাঁচ লাখ টাকা লেছে আটটে আর গাড়ি নিয়েছো, আবার তুমি এখন বলছো হ্যাঁ যে আমাকে মারবা। আমি যেইভাবে বলবো সেইভাবে চল, যদি না চলিস কালি তোর ভুট্টা বুনে দেবো, হ্যাঁ তোর জমিতে ভুট্টা বুনে দেবো, সাত গোষ্ঠীকে জেলের ভাত খাওয়াবো। এবার পড়বা বিপদে। আর যদি টাকা না লেও, যেমন টাকা যদি না লেও তো তুমি দুবারই মারতে পারবা, ও নর্মাল হয়ে থাকবে, বাপ তো আমার কিছু দেয়নি, কালি আমাকে ছেড়ে দিতে পারো দু এক লাখ টাকা দিয়ে, আমি কোথায় যাবো, ঠিক না গো? কিন্তু পাঁচ লাখ লিয়েছো, মারতে হলে ভাবতে হবে তাহলে দশ লাখ লাগবে, ঠিক না? তাই লেনদেন বন্ধ করুন, চুক্তান বন্ধ করুন, বিয়ে দেন বিনা দাবিতে, আপনি পারলে মেয়েকে কিছু দেন, দেনমোহর শরীফ। আজকের জামানায় দেনমোহরটা ফরজ আমরা ওয়াজিব তুলে দিয়ে আমরা দেনমোহর যেটা আমাদের দরকার জরুরি বিয়েতে ফরজ ওয়াজিব যেটা সেটা আমরা মানছি না, আমরা আজকে যেটা হারাম কাজ ওটাই করছি, ঠিক না? দেলমোহর কাছে পাঁচশো এক টাকা, আর ও হারাম খোর নিবে পাঁচ লাখ টাকা। কত নিবে? ও হারাম খোর পাঁচ লাখ টাকা নিবে, আর দেলমোহর করছে পাঁচশো এক টাকা। এখানে না লেবা পাঁচ হাজার তোরই তো তোর বোর কাছে থাকবে, ঠিক না? মনে হচ্ছে পাঁচশো এক টাকাতে জান বাড়িয়ে যাচ্ছে, জায়েজটাকে হারাম করে দিচ্ছে আর হারামটাকেও জায়েজ করছে। এই তো দুনিয়া, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লিখে কোন দিক থেকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে।
ভাইরা মা বোনেরা গো আমার, ও জননী মায়েরা, এই জন্য তোমাদেরকে বলবো মা গো, একটু স্বামীর সেবা করো, স্বামীর ভক্তিতে আখেরাতে মুক্তি পাওয়া যাবে। শোনে না শোনে না মা খালারা, একটু কান্দে স্বামীর সেবা করো ওরে মা মন দিয়া, স্বামীর সেবা করেছিল বিবি খাদিজা, তাই জান্নাতে তো হইল তাহার ঠিকানা। স্বামীর ভক্তিতে মা আখেরাতে মুক্তি পাওয়া যাবে। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, তবেই জীবন সাকসেস হবে। ভাইরা মা বোনেরা গো আমার, ওগো আমার জননী মা বোনেরা গো, তোমার স্বামী ওই রৌদ্র বেলাতে চৌয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এত রৌদ্রতে তোমার স্বামী মাঠের ঝামের ধানের জমি লেড়ানো দেয়, মাঠে ভুট্টা কাটে, কত কষ্ট হয় মা গো। তুমি বাড়িতে আসো, তোমারও কষ্ট হয়, তুমিও রান্না করো, তোমার বিপক্ষে কথাই আমি বলবো না মা, কিন্তু নবী বলছে স্বামীর পায়ের তলে স্ত্রীদের জান্নাত। ও মা বোনেরা রে, শেষ বেলাতে একটা ওসিয়ত করে যাব রে মা, স্বামীর মনকে চটায় না, স্বামীর দোয়া নিয়ে কবরে যাও মা গো, তবে তুমি শান্তি পাবা। নবী বলছেন শোনো, স্বামীকে কত ভালোবাসবা। ও ভাইরা মা বোনেরা গো, ও জননীরা রে আমার, তোমার স্বামী বাজার থেকে আসছে, রৌদ্র থেকে আসছে, কাজ থেকে আসছে, খেতে থেকে খেতে খামারে থেকে আসছে, কাজ করে তোমার স্বামী কত কষ্ট করে এসেছে, কপালে ঘাম জমে আছে, পুরো শরীর ঘামে ভিজে আছে, বাইরে থেকে এসে বাড়িতে তোমাকে বলে, বিবি ও বিউটির মায়া গ্লাস পানি দাও, ও শিউলির মায়া গ্লাস পানি দাও, ও ও ফতেমার মায়া গ্লাস পানি দাও, ও রাবিয়ার মায়া গ্লাস পানি দাও। ও ভাইরা রে, তোমার কাছে পানি চাই গো মা, তুমি যদি তোমার স্বামীর ডাকে সাড়া না দিও, তুমি যদি অ্যাবাউট করে থাকো, তুমি যদি বলো ওখানে পানি ঢাকায় আছে ঢেলে খাইয়া লাও, আমি সিরিয়াল দেখছি, হবে তোমার স্বামীর অন্তরে ব্যথা লাগবে। সিরিয়াল দেখার সময় এটা না, নমাজের কাজা নাই, কিন্তু মা বোনদের সিরিয়ালের কাজা আছে। কথা বলেন ঠিক কিনা? লাগলো চোখ।